গানে গানে শ্রোতাদের মাতিয়ে রাখা বাংলাদেশি জনপ্রিয় পপ সঙ্গীত শিল্পী শাফিন আহমেদ 24 জুলাই 2024 যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়ায় একটি হাসপাতালে বাংলাদেশ সময় ভোর 6:30টার পরে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 63 বছর। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে বাংলাদেশের সঙ্গীত অঙ্গনে। নগরবাউল জেমস তার অফিসিয়াল ফেসবুক থেকে শোকবার্তা জানিয়েছেন। তিনি লিখেছেন, চাঁদ তারা সূর্য নও তুমি, নও পাহাড়ি ঝর্ণা, যদি বলি ফুল তবু হবে ভুল, তোমার তুলনা হয় না। বিনম্র শ্রদ্ধা বাংলাদেশের Miles ব্যান্ড তারকা শাফিন আহমেদের প্রতি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শোকস্তব্ধ দর্শক শ্রোতাদের প্রতি রইল গভীর সমবেদনা। আসুন আমরা সকলে তার আত্মার চিরশান্তি কামনা করি। ব্যান্ডদল Miles তাদের অফিসিয়াল ফেসবুক থেকে শোকবার্তা জানিয়েছেন। অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে মাইলসের অগণিত ভক্ত অনুরাগী শ্রোতাদের জানাচ্ছি যে শাফিন আহমেদ আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যক্তিগত সফরে থাকাকালীন হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আজ বাংলাদেশ সময় সকাল 6টা 10 মিনিটে তিনি মৃত্যুবরণ করেন। Bangla Band সঙ্গীতে মাইলসের সকল অর্জনের অংশীদার শাফিন আহমেদের অকাল মৃত্যু বাংলা গানের জন্য এক অপূরণীয় ক্ষতি। তার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। মহান আল্লাহ তাআলার নিকট আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। তার শোক সন্তপ্ত পরিবার ও বন্ধু স্বজন এবং অগণিত ভক্ত অনুরাগীদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করছি। বাংলা সঙ্গীতের অন্যতম গীতিকার ও সুরকার প্রিন্স মাহমুদ লিখেছেন, বিদায় শাফিন ভাই।